বেশ কয়েকদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়াচ্ছে একটি ভিডিও। ভিডিওটিতে দেখা যাচ্ছে পানির খেলায় মেতে উঠেছেন কিছু লোক। আজকে আমি আপনাদেরকে সেই ভিডিওটি সম্পর্কে বিস্তারিত জানাব। পোল্যান্ডের একটি ছোট্ট গ্রাম Wola Miastkowska। ইস্টারের পরের দিন অর্থাৎ সোমবারে এখানে উদযাপন করা হয় এক বিশেষ ঐতিহ্য, Wet Monday, যা পোলিশ ভাষায় বলা হয় Śmigus-Dyngus। এই দিনে এক অনন্য রীতি পালন করা হয়। পরিবার, বন্ধুবান্ধব সবাই একে অপরের গায়ে পানি ছিটিয়ে আনন্দে মেতে ওঠে। বরথে পাখে পানি ছিটানোর এই ঐতিহ্য সৌভাগ্য, সুস্বাস্থ্য এবং ভালোবাসার প্রতীক। ছোটরা যেমন মজা করে পানি ছিটায়, তেমনি বড়রাও পিছিয়ে থাকে না। অনেক সময় রাস্তার ধারে, ঘরের সামনে, এমনকি বালতির পানীয় নিয়েও চলতে থাকে এই উল্লাস। Wola Miastkowska সহ পোল্যান্ডের নানা প্রান্তে বছরের এই দিনটি হয়ে ওঠে উৎসবমুখর। ইস্টারের এই পরবর্তী দিনের পানির উৎসব শুধু আনন্দই নয়, বরং শতাব্দী প্রাচীন সংস্কৃতির এক অনবদ্য বহিঃপ্রকাশ।